পৃথিবীতে একমাত্র রাষ্ট্রটার নাম হচ্ছে আমেরিকা, যারা সারা পৃথিবীতে ভাই বিশ্বাস করেন জাতি, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীতে যতগুলা যুদ্ধ আছে, যতগুলা জুলুমবাজি আছে, সব কিছুর পেছনের প্রধান খুঁটি বা মদতদাতা হিসেবে কাজ করছে সাদা চামড়ার এই দেশটি। অন্য দেশগুলা যুদ্ধ লাগছে নিজেদের প্রয়োজনে সামহাও, কিন্তু সেইখানে এসা ওয়ান কাইন্ড অফ কি বলা হয় যেটা আসলে কি বলবেন আপনি, মানে কোন শব্দ যে ব্যবহার করি খালি কখন যে আবার এই গাইডলাইন খাইয়ে ফেলি, এই কারণে শব্দগুলো সবগুলো আগের মতন বলতে পারি না। আপনি দেখেন ইরান সমর্থিত আমাদের যে অলিগার্কসরা আছে, এর মধ্যে একটা রাষ্ট্র হচ্ছে ইয়েমেন। ইয়েমেনের সাথে ইসরায়েলের দীর্ঘদিনের কিন্তু একটা শত্রুতা আছে। এখন যখন আমাদের বীরদের বিরুদ্ধে ইসরায়েল অভিযান শুরু করলো, ইয়েমেন তাদের অবস্থানটা প্রকাশ করলো। ইয়েমেন ইসরায়েলের সাথে খেলবে, ইসরায়েলের যদি শক্তি থাকে তাহলে তারা ইয়েমেনের সাথে খেলবে, কিন্তু খেলার মধ্যে বড় ঝামেলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে বাঘের ঘর, আমি বলতে তো বাঘ বলতে আমি বুঝি আমাদের ইয়েমেনের বীররা হচ্ছে বাঘ, আর ঘোগ হচ্ছে কে? আমেরিকা। আজকে বাঘের ঘরে এই ঘোগের ছাওরা যেই ঘটনা ঘটাইছে, সাথে যুক্তরাজ্য সহ কানেক্টেড হইয়া এই ঘটনার পরিণতি, ওই যে খবর পাইছেন না যে ইউরোপের বিভিন্ন দেশে ইরানি গেরিলারা, এখন এই গেরিলা টিমের মধ্যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বেস্ট যারা আছে একটা টিম আপনার পিক করা হয়েছে, এরা আপনার ইউরোপের বিভিন্ন দেশে ঢুকে গেছে। আমরা হয়তো সামনে অনেক কিছুই দেখতে পাবো। যাই হোক, একদিকে ইসরায়েল তাদের নগ্ন হস্তক্ষেপ চালাচ্ছে আমাদের গাজাতে। গতকালকে <coughs> নিউজটা আপনারা দেখেছেন। এখন আজকে আপনার করছে কি দেখেন, ইরান সমর্থিত আমাদের যে ইয়েমেনের বীররা আছে তাদের নিয়ন্ত্রিত যেই এলাকাগুলো আছে ইয়েমেনের ভূমিতে, সেই ভূমিতে ইয়েমেনের এলাকায় 4টি ড্রোন এবং 2টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে মার্কিন বাহিনী। মানে মার্কিন সেনারা অনৈতিকভাবে আপনার জোরপূর্বক ইয়েমেনের রাষ্ট্রের মধ্যে ঢুকে তারা এই অভিযান চালিয়েছে। বলা হচ্ছে যে আমাদের বীররা 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগর এবং এইডেন উপসাগরের জাহাজগুলিকে হামলার লক্ষ্যবস্তু করে চলেছে। বিষয়টা কিন্তু সত্য না। কোন জাহাজগুলোকে হামলার লক্ষ্যবস্তু করছে? যেগুলা ইসরায়েলের সাথে কানেক্টেড, তারা যেই রাষ্ট্রগুলো এই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে তারা, তাদের জাহাজ, সব জাহাজটা কিন্তু ইয়েমেনের বীররা ধরে না। যাই হোক, তারা বলছে যে এসব হামলা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক শিপিং লাইনের জন্য এটি যথেষ্ট নিরাপত্তা হুমকির সৃষ্টি করেছে এবং পাল্টা হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন জানুয়ারি থেকে বীরদের ক্ষমতা হ্রাস করার লক্ষ্যে তাদের শিপিংকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। মার্কিন সামরিক কমান্ড একটি সোশ্যাল মিডিয়া পোস্টে বলছেন, ড্রোন, বিমান ব্যবস্থা এবং অ্যান্টি শিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করে আমাদের বীরদের নিয়ন্ত্রিত এলাকায় ইউএস সেন্ট্রাল কমান্ড বাহিনী সফলভাবে 4টি ইউএএস এবং 2টি এএসবিএম ধ্বংস করেছে। ইয়েমেনের বীরদের নিয়ন্ত্রিত এলাকা থেকে বাব আল মান্দেব প্রণালীতে ইউএস সেন্টকম বাহিনী সফলভাবে একটি ইউএএসকে ধ্বংস করেছে। আমেরিকার বাহিনী একটি বীরদের টহল নৌকাও ধ্বংস করেছে। এদিকে বীররা গত 24 ঘন্টার মধ্যে লোহিত সাগরে 4টি অ্যান্টি শিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাল্টা জবাব হিসাবে তারাও নিক্ষেপ করেছে। এই পরিস্থিতিতে এই যে আমেরিকার ইঙ্গো মার্কিন যে অভিযান ছিল ইয়েমেনের ভূমিতে, এখানে বেশ কয়েকজন আমাদের সাধারণ মানুষ, সেনাবাহিনীর সদস্য, তারা কিন্তু হতাহত হয়েছে। কি বলবেন বলেন? আরে এক দেশ আরেক দেশের সাথে লাগছে, তারা তারা লাগবে, নৈতিক অনৈতিক কোনো কিছু চায় না। আন্তর্জাতিক অপরাধ আদালত এগুলো তো নামমাত্র। ওই যে সক্রেটিসের ওই কথাই সত্যি, আইন গরিবদেরকে শাসন করে আর গরিবরা আইনকে, আর বড়লোকরা আইনকে শাসন করে। কারণ এই জাতিসংঘ দিয়ে সারা বিশ্বের দুর্বল রাষ্ট্রগুলোরে হালকা ভাতটাত খাওয়াইয়া কিছু দান টান দিয়ে একটা মুরিদ বানিয়ে রাখছে। আজকে যখন এই জাতিসংঘ ইসরায়েলের কালো তালিকাভুক্ত করছে, ইসরায়েলের জাতিসংঘের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আমেরিকা চুপচাপ। আন্তর্জাতিক অপরাধ আদালত আমেরিকা মানে না, সে আন্তর্জাতিক অপরাধ আদালতের একটা নিষেধাজ্ঞা দেয়। এদের আর কোন রূপ আপনি বিশ্বাস করবেন এই সাদা চামড়া মানুষ এই এদের রাষ্ট্রের কথাগুলো? তবে জবাব আসবে আমাদের বীরদের পক্ষ থেকে, দেখা যাক কি আসে।